আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি গরুর মাংস রান্না করব। তো এখানে আমি 1.5 কেজির মতো গরুর মাংস ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন এক একে মশলা অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে প্রথমে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, দিয়ে দিলাম এখানে ভাজা জিরা গুঁড়া। তো আমরা আমাদের যতটুকু মাংস রান্না করব তো সেই অনুপাতে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম আস্ত এলাচ আর দারচিনি, সাথে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। তো আমি এখানে পেঁয়াজ দিয়েছি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু মোটা করে কেটে নিয়েছি। আর এর সাথে দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো তেল, সাথে দিয়েছি তেজপাতা। তো এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি মাংসটাকে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে এই পর্যায়ে কিন্তু মাংস থেকে পানি বের হয়েছে। তো আমি কিন্তু মাংসের মধ্যে কোনো পানি অ্যাড করিনি। তো এই মাংস থেকে এই পানিটা বের হয়েছে, এই পানি দিয়ে আমার মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিব। তো এটাকে আমি আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই পর্যায়ে পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমাদের ঘরে তৈরি করা স্পেশাল একটা মাংসের মশলা আছে, যেটা আমার আম্মু তৈরি করে। তো যদি আপনারা এই মশলাটা ভিডিও চান তো আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কোন একটা ভিডিওর মধ্যে এই recipe টা দিয়ে দিব। তো এবার সব কিছু খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। তো আমি এর মধ্যে আরেকটু পানি অ্যাড করেছি, মাংসটা একটু শক্ত শক্ত ছিল এই জন্য। তো এখন আমি এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আর আজকে এই গরুর মাংসের ঝোলটা করব আলু দিয়ে। তো আলুটা একটু বড় বড় করে কেটে নিয়েছি, কেটে এটাকে ভালো করে মাংসটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার আবারও কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু মাংসটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। মাংসের যে এক্সট্রা পানিটা অ্যাড করেছিলাম তো সেই পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু আমার মাংস আর আলুটাও কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। তো এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে আসলে মাখো মাখো ঝোল করব, তো এই জন্য এখানে পানির পরিমাণটা একটু কম করে দিয়েছি। তো এবার পানিটা দিয়ে ভালো মতো সব কিছু আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে আমার ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। আর এর মধ্যে কিন্তু আমার আলু মাংস সবটাই সেদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি ঝোলটাকে এর থেকে আর বেশি শুকাবো না, কারণ এটা ঠান্ডা হলে ঝোলটা আরেকটু টেনে আসবে। তো এই যে এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু তেলটাও ভেসে উঠেছে। তো এই যে তৈরি হয়ে গেছে আলু দিয়ে গরুর মাংসের ঝোল। আর এই আলু দিয়ে গরুর মাংসের ঝোল দিয়ে গরম ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আজকে আমি খুবই সহজভাবে আপনাদের সাথে এই recipe টি শেয়ার করলাম। তো আশা করছি আমার আজকের recipe টি আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।